যদি বিএনপির লোকরা প্রস্তাব করে একমাত্র তাহলে প্রস্তাবের তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বো বিএনপি কি দেখছো বিএনপি যখন রাজনীতি শুরু করছে বাংলাদেশের কৃষকের শ্রমিকের মেহনতি মানুষের উন্নয়নের নেতৃত্ব দিয়েছে শহীদ জারামা কইসিলা বাবা কথা বলার আগে একটু চিন্তা করবা কথা বলার আগে একটু ভাববা আমরা ভেবেছিলাম তোমরা জাতীয় রাজনীতিতে এসে একটা কিছু হবা কিন্তু আওয়ালের মতো কথা বললে বলে তোমাদের সম্বন্ধে মানুষের ধারণাটা কোথায় যাচ্ছে একটু ভেবে চিনতে দেখ বিএনপি একমাত্র দল যেই দলের নেত্রী দেশে নেত্রী আপসীন নেত্রী যার মৃত্যু হতে পারত ছয় বছর যে জেলের মধ্যে সাজা খাটছে তুমি কইছিলা বাবধন বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা যে রাজনীতি করছো যদি বিএনপির লোকরা প্রস্তাব করে একমাত্র তাহলে প্রস্তাবের তরে ভেসে বঙ্গোবসা সবকিছুর একটা সীমা থাকতে হবে এমন কোন কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুথু ফেলে সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না সেই জন্য আমি বলবো হিসাব করে কথা বলা হিসাব করে চলা আর গণতান্ত্রিক রীতিনীতি মানা এটি যদি ব্যর্থ হও তাহলে ফ্যাসিস্টদের তুমি একজন হিসাবে নিজেকে চিহ্নিত করো এই ধরনের প্রতিহিংসামূলক দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনীতি করা ঠিক হবে না সেই জন্যই বন্ধুরা আমি বেশি সময় আপনাদের নেবো না শুধু এতটুকু বলি দেশ যেদিকে যাচ্ছে সেখানে সন্দেহ বিশ্বাস বাড়ছে সেখানে সরকারের প্রতি মানুষের যে সমর্থন আশা ছিল বিশ্বাস ছিল সেই সমর্থন বিশ্বাস আশা আস্তে আস্তে তুটে যাচ্ছে এই জিনিসটি এই সরকারকে বুঝতে হবে আমরা ডক্টর ইউনুসের মধ্য দিয়ে বাংলাদেশে একটি ভালো নির্বাচন করার প্রত্যাশা করি কিন্তু ডক্টর ইউনুস যদি ফেল করেন তাহলে পরে স্বাভাবিক কারণে কেয়ারটেকার সরকার যেটি সংবিধানে আগে ছিল সেটা ফিরিয়ে আনতে হবে সেটিও সুপ্রিম কোর্টকে আমি অনুরোধ করব। যদি এই সরকার ফেল করে সুপ্রিম কোর্টের দায়িত্ব আছে একটি গণতান্ত্রিক বিধি ব্যবস্থা ফিরিয়ে আনার সেটি এখন মামলার শেষ ধাপে আছে সেই জন্যে সুপ্রিম কোর্টেরও দায়িত্ব আছে জনগণ দেশ এবং গণতন্ত্রকে রক্ষাকারক সেই জন্যে ডক্টর মোহাম্মদ ইনুসকে অতি সতর্কতার সঙ্গে পরিস্থিতি অনুধাবন করে একটি ভালো নির্বাচনের দিকে তিনি যাবেন এই প্রত্যাশা করি এই প্রত্যাশার মধ্য দিয়ে সকলকে ধন্যবাদ জানি আমি আমার ভোগ্যপ